যারা ব্লক প্রিন্ট, হ্যান্ড পেইন্ট বা এমব্রয়ডারি নিয়ে বিজনেস করে পরিবারের পাশে দাঁড়াতে চাচ্ছেন, আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো আজকে আমি আমার হাতের ব্লক প্রিন্ট করা, হ্যান্ড পেইন্ট করা এবং সুতা দিয়ে এমব্রয়ডারি করা কিছু ড্রেস, টেবিল ম্যাট, উলের চাদর এগুলা দেখাবো এবং পাশাপাশি আপনারা এগুলা দিয়ে কিভাবে বিজনেসটা শুরু করতে পারবেন, কত টাকা মূলধন নিয়ে শুরু করতে পারবেন, কোথা থেকে ডাইস, রং এগুলা কিনবেন, এগুলা নিয়ে বিস্তারিত আমি বলে দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা এই সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আরও একটা কমন প্রশ্ন সবারই থাকে যে এই ব্লক প্রিন্টের বা হ্যান্ড পেইন্টের রঙগুলা উঠে যায় কিনা, সেটাও আমি আজকে বলে দেব। আমার এইখানে যে টেবিল ম্যাট প্লাস ড্রেস, তারপরে উলের চাদর এগুলো দেখতেছেন, এগুলো প্রত্যেকটা কিন্তু ওয়াশ করা, বেশ কয়েকবার করে ওয়াশ করা হয়েছে, তারপরে কিন্তু আমি আপনাদের সাথে দেখাচ্ছি। কিন্তু এগুলা এখনও মানে আয়রন করা হয়নি, তো সেটা একটু ইগনোর করবেন প্লিজ। এগুলা সম্পর্কে আমি আজকে আর ডিটেলসে বলবো না। দুইটা ড্রেস ছাড়া আর বাদবাকিগুলার টিউটোরিয়াল আমার চ্যানেলে পেয়ে যাবেন। যদি আপনারা দেখতে আগ্রহী হন তাহলে আমার চ্যানেলে ঢুকে তারপরে ভিডিওগুলা দেখে নিতে পারবেন আমি কিভাবে কাজটা করেছি। তো প্রথমেই বলি ডাইস, রং, তুলি কোথায় পাবেন এবং কিভাবে বিজনেসটা আপনারা শুরু করতে পারবেন। তো যারা মানিকগঞ্জে থাকেন তারা মানিকগঞ্জ টাউনে লক্ষ্মী মণ্ডপের পাশে নানা নাতি স্টোর নামে একটা দোকান আছে, সেই দোকানে ব্লক প্রিন্টের ডাইস, রং, তুলি সব কিছু পেয়ে যাবেন। আর যারা ঢাকার ভেতরে আছেন তারা নিউ মার্কেট গেলে পরে নিউ মার্কেটের আশেপাশের দোকানে যেসব দোকানে লেস, পুঁতি এগুলা বিক্রি করে, সুতা এই জাতীয় জিনিস বিক্রি করে, আপনারা সেই সব দোকানে খোঁজ নেবেন। তাদেরকে জিজ্ঞাসা করলেই তারা দেখিয়ে দেবে যে ব্লক প্রিন্টের কাঠের ডাইস এবং ব্লক প্রিন্টের রেডি কালার, সেগুলো বললে তারা দিয়ে দিবে। আর আমি একটা দোকানের নামটা আপনাদেরকে রিকমেন্ড করি, সেটা আমি অনলাইনে দেখেছি, ফেসবুকে প্লাস ইউটিউবে, রতন কালার্স হাউস এই নামে একটা দোকান আছে। তো সেটা আপনারা ফেসবুকে সার্চ করলেও পেয়ে যাবেন, ইউটিউবে সার্চ করলেও পেয়ে যাবেন। এবং সেখান থেকে নাম্বার সংগ্রহ করে তাদের সাথে যোগাযোগ করে তারপরে আপনারা তাদের কাছ থেকে ব্লক প্রিন্টের ডাইস, তারপরে রেডি কালার এবং রং তৈরি করার জন্য প্রয়োজনীয় সামগ্রী সব কিছু পেয়ে যাবেন। প্লাস তাদের কাছ থেকে আপনারা এক কালারের পাঞ্জাবি, শাড়ি, গস কাপড়, ওড়না, মানে বিজনেস করার জন্য যাবতীয় যা কিছু লাগে সব কিছু আপনারা সেখানে পেয়ে যাবেন।
আমি চেষ্টা করব আমার ডেসক্রিপশন বক্সে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেওয়ার জন্য। আর এই দোকানটা নিউ মার্কেটের আশেপাশেই হবে এবং ওনাদের দোকানের রঙগুলা অনেক ভালো। আমি অনেক রিভিউ দেখেছি, আমার এখনও আনা হয়নি, তবে আমি সামনে আনবো। কিন্তু আমি অনেক রিভিউ দেখেছি, সবাই প্রত্যেকে ওনাদের দোকানের রঙের অনেক প্রশংসা করেছে এবং ডাইসগুলার কালেকশন অনেক অনেক বেটার এবং তারা ভালো মানের কাঠের ডাইস বিক্রি করে, ওই ডাইসগুলো সহজে নষ্ট হয় না। তো আপনারা সেখান থেকে নিয়ে আসতে পারেন। ওনাদের কাছ থেকে নেওয়ার আরও একটা সুবিধা আছে, যদি আপনি নতুন বিজনেস করতে চান তাহলে ওনাদের কাছ থেকে আপনারা সঠিক একটা গাইডলাইন পাবেন, কিভাবে বিজনেসটা শুরু করবেন সেই একটা গাইডলাইন ওনারা আপনাকে জিজ্ঞাসা করলে বলে দেবে। আর ওনারা কম্বো প্যাকেজ হিসেবেও সেল করে, যে আপনি যদি আপনার অ্যামাউন্ট থাকে 1000 টাকা বা 1500 টাকা, 2000 টাকা এরকম, তাহলে আপনারা ওই অনুযায়ী কম্বো প্যাকেজও কিনতে পারবেন। তো আপনারা ওইখানে গেলে পরে বুঝতে পারবেন আসলে আমি কেন ওনাদের দোকানের নামটা রেকমেন্ড করলাম। এখন বলি আপনারা কত টাকা মূলধন হলে এই বিজনেসটা করতে পারবেন। আপনারা ব্লক প্রিন্টের ডাইস, রং, কাপড় এগুলা সহ 2000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা নিয়েও আপনারা এই বিজনেসটা শুরু করতে পারেন। এটা আপনাদের মূলধনের উপর ডিপেন্ড করবে এবং কাজের কোয়ালিটির উপর ডিপেন্ড করবে। আর ব্লক প্রিন্ট, হ্যান্ড পেইন্টের কাজ হচ্ছে প্র্যাকটিসের উপর আপনার দক্ষতাটা কতটা ভালো কতটা খারাপ সেটা বোঝা যায়। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন আপনার কাজের দক্ষতাটা তত বেশি বাড়বে। তো এই ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের বাজেট অনুযায়ী আপনারা সেই অনুযায়ী ডাইস কালেক্ট করবেন, রং কালেক্ট করবেন এবং কাপড় কালেক্ট করবেন। আপনি প্রয়োজনে একটা দুইটা ডাইস নিয়েও শুরু করতে পারেন, একটা দুইটা কালার নিয়ে আপনারা বিজনেসটা শুরু করতে পারেন। আবার চাইলে এই যে এই ধরনের সুতার এমব্রয়ডারি করেও আপনারা এই এমব্রয়ডারি ড্রেসও বিক্রি করতে পারেন। অনলাইনে এখন এই ধরনের এমব্রয়ডারির 1 পিস, 2 পিস, 3 পিস শাড়ি, নকশি কাঁথা সব কিছুই কিন্তু সেল হচ্ছে। তো আপনারা চাইলে এগুলা নিয়েও বিজনেসটা করতে পারেন। তো আমি মনে করি মেয়ে হোক ছেলে হোক কারোরই মানে বসে থাকা ঠিক না, আর সংসারে একজনের ওপর ডিপেন্ড হওয়াটা মোটেও উচিত না। যার যত বেশি টাকা পয়সা থাক না কেন সংসারের প্রত্যেকেরই কিছু না কিছু করা অবশ্যই উচিত। আর সেক্ষেত্রে এই ব্লক প্রিন্টের, তারপরে হ্যান্ড এমব্রয়ডারির, হ্যান্ড পেইন্টের বিজনেসটা মহিলাদের জন্য ঘরে বসে পারফেক্ট একটা বিজনেস আইডিয়া। তো আপনারা ঘরে বসে এই ধরনের বিজনেসটা দেরি না করে অবিলম্বে শুরু করে দিতে পারেন। আর যারা প্রশ্ন করেছিলেন যে ব্লক প্রিন্টের রং উঠে যায় কিনা, এই যে আমার এই শালটা, এটা কিন্তু গতবার শীতের শাল তৈরি করেছিলাম গতবার শীতে। এর টিউটোরিয়ালও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। অনেকবার ওয়াশ করা হয়েছে, এখনও কিন্তু নতুনের মতোই আছে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু বাস্তবে এখনও সেই আমি যে নতুন অবস্থায় যে রঙটা করেছিলাম সেরকমই আছে। আর এই যে প্রত্যেকটা টেবিল ম্যাট আমার কিন্তু বেশ কয়েকবার করে ওয়াশ করা, কিন্তু রং ওঠে না।
তবে আমি মনে করি প্রত্যেকটা কাপড় ওয়াশ করার জন্য আলাদা আলাদা কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো ফলো করে যদি আমরা ওয়াশ করি তাহলে ওই কাপড়ের স্থায়িত্বটা আরও বেড়ে যায়। এই ব্লক প্রিন্ট হ্যান্ড পেইন্টের ক্ষেত্রেও ওয়াশ করার কিছু নিয়ম আছে, সেই ভিডিওটাও আমার চ্যানেলে আছে। আমি চেষ্টা করব ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেওয়ার জন্য, আপনারা যদি আগ্রহী হন তাহলে ভিডিওটা দেখে আসবেন। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে বলবো প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর আপনারা যদি এরকম ব্লক প্রিন্টের ভিডিও, টিউটোরিয়াল বা বিজনেস করার আইডিয়া সম্পর্কে জানতে চান তাহলে আমার পাশেই থাকবেন।